ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أحب إليه من والده وولده والناس. لا يؤمن أحدكم حتى أحب إليه من والده وولده والناس أجمعين. أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله. الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد، الصلاة والسلام عليك يا رسول الله. اللهم জোরে করে বলো। مولانا محمد وعلى آل سيدنا. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। উপস্থিত আজকের এই আজিমুশ্শান মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আমাদের মাদ্রাসা আল জামিয়াতুস সালিমিয়াতুস সুন্নিয়া মাদ্রাসার অধ্যক্ষ এবং আমরা মাদ্রাসার আরো অন্যান্য আসাতিজা কেরাম, উপস্থিত মঞ্চে উপবিষ্ট সম্মানিত হাফিজ, বয়োজ্যেষ্ঠ মুরব্বী মানুষ, সারার পরিচিত ব্যক্তি এবং এই মহল্লাবাসীর মুরব্বিয়ানে এজাম, নওজোয়ান ভাইয়েরা, ছোট বড় ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানগত মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ শুকরিয়া, অশেষ দয়া, আমরারে এক নেক মহফিলো আসার, বসার এবং আলোচনা করার তৌফিক দান করছইন। সবে একবার আমরা মন থাকি রব্বুল আলামিনের দরবারের মধ্যে একবার শুকরিয়া আদায় করি, কউক্কা আলহামদুলিল্লাহ। তে আমারে হুজুরে কইছইন রাসূলুল্লাহর আজমত সম্পর্কে কিছু আলোচনা করার লাগিয়া। দুনিয়ার জমিনের মধ্যে ইলা কোনো মানুষ নাই, কোনো ওয়াইজ নাই, কোনো আলিম নাই যে আহমদ মুজতবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শান আর আজমত আলোচনা করিয়া শেষ করিলাইতো, ইলা জমিনের মধ্যে কোনো মানুষ নাই। হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু শেরর মধ্যে কইতরা, আল্লাহর হাবিবর শান বয়ান করতরা, কইতরা যে রাসূলুল্লাহর শানর কথা কইতরা যে এই জমিনের মধ্যে ইলা কোনো মানুষ কোনো বেটিন্তে পয়দা করছইন না। রাসূলুল্লাহর শান বুঝাইতে গিয়া কইতরা যে ইলা কোনো মানুষ জমিনের মধ্যে কোনো বেটিন্তে পয়দা করছইন না, অর্থাৎ নবীজির তুলনা কারোর লগে অয় না, বেমিছিল, জমিনর কোনো জিনিসর লগে রাসূলুল্লাহর তুলনা অয় না। তে অতএব আমরা ক্ষুদ্র ইলিম দিয়া রাসূলুল্লাহর শান আজমত বয়ান করতাম, সামান্য কিছু রাসূলুল্লাহর কোনো দিক সম্পর্কে হয়তো আলোচনা করব, কিন্তু সম্পূর্ণ আলোচনা করা কোনো মানুষের পক্ষে সম্ভব না। যদি আল্লাহ তৌফিক দান করেন, সামান্য সময় আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইতরা, قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, হে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল শব্দ দিয়া আল্লায় জানাই দেইন, যে জাগার মধ্যে কুল শব্দ আয়, এই জাগার মধ্যে মুফাসসিরিনে কেরাম অকলে কইন, এটা অইয়া থাকলো রাসূলুল্লাহর সম্বোধন করিয়া আল্লায় কইয়া দেইন। এই জাগার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে কইন, হে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনে আপনার উম্মত অকলরে কইয়া দেউক্কা, قل إن كنتم تحبون الله। ও আমার ইমানদার বিশ্বাসী বান্দা অকল, নবীজিরে কইন, আপনার উম্মত অকলরে কইয়া দেউক্কা, যদি তারা আমি রব্বুল আলামিনের সঙ্গে মায়া মহব্বত সৃষ্টি করতে চাইন, মায়া যদি লাগাইতে চাইন, তাহলে ইউহবিবকুমুল্লাহ, আমি রব্বুল আলামিনের সঙ্গে যদি মায়া লাগাইতে চাও, قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মহব্বত লাগাও। আর যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মহব্বত লাগাও, ইউহবিবকুমুল্লাহ, আমি রব্বুল আলামিনের সঙ্গে তোমাতান মহব্বত লাগানি অইযাইবো। সুবহানাল্লাহ। আল্লায় কইতরা, হে নবী, আপনে কইয়া দেউক্কা, যদি আমার লগে মহব্বত লাগাইতা চাইন, তাইলে আপনে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সঙ্গে মহব্বত লাগাউক্কা। আর যদি রাসূলুল্লাহর সঙ্গে মহব্বত লাগাই দেইন, তাইলে আমি রব্বুল আলামিনের সঙ্গে মহব্বত লাগানি অইযাইবো। আর যদি আপনে রব্বুল আলামিনের সঙ্গে মহব্বত অইযায়, তাইলে ফায়দা কিতা? ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। আল্লাহ রাব্বুল আলামিন কইন, আমি রব্বুল আলামিনে এই ব্যক্তির জীবনের তামাম গুনারে মাফ করিয়া দিমু। কউক্কা সুবহানাল্লাহ। আর আমি অইয়া থাকলাম কি মাফ করনেওয়ালা। যদি রাসূলুল্লাহর সঙ্গে মহব্বত লাগাইন, আমি রব্বুল আলামিনের সঙ্গে অইবো। আর আপনার অন্তরে আমি কিতা করমু, একটা ফ্যাসিলিটি দিছি যে এর কারণেও আমি তোমার জীবনের গুনারে মাফ করিয়া দিমু। সবে কউক্কা আল্লাহুম্মা আমিন। দেখইন, আমরার জীবনো কতটুকু মায়া আছে রাসূলুল্লাহর সঙ্গে, আমরা অনুভব করলে বুঝতাম পারমু। সাহাবায়ে কেরাম অকলর যদি জীবনী দেখি, তাইলে বুঝতাম পারমু রাসূলুল্লাহর সঙ্গে কতটুকু মায়া। রাসূলুল্লাহর এক সাহাবা, মহিলা এক সাহাবী, এর নাম অইল রফিয়া ইবনে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানার সময় একজন বান্দি, রাসূলুল্লাহর জমানার সময় একটা জেহাদ অইছিল, যে জেহাদর নাম অইছে তাহলে গিয়ে জঙ্গে উহুদ। যেই ময়দানের মধ্যে অনেক সাহাবায়ে কেরাম অকল শহীদ অইছইন।
যে জঙ্গের মধ্যে, যে জিহাদের মধ্যে অনেক সাহাবায়ে কেরাম অকল শহীদ হইছইন, কুফার মুশরিকিন অকল কতল হইছইন। ওই জিহাদের মধ্যে রাসূলুল্লাহ সাহাবায়ে কেরাম অকলরে একটা আদেশ দিছলা, উপদেশ দিছলা, কইছলা, ও সাহাবায়ে কেরাম অকল, দুইটা পাহাড় দুইটা কিনারা আসলো, দুই পাহাড়ের মধ্যে দিয়ে একটা পথ আসলো। আর ও পথের মুখে কইসলা সাহাবায়ে কেরাম অকল, তুমি তাই এই জায়গার মধ্যে কিতা করিও? কইছে সাহাবায়ে কেরাম অকল অবাধ থাকিও, যে সময় উহুদের ময়দানের মধ্যে কুফার মুশরিকিনের সঙ্গে জিহাদ হইব, ওই সময় তুমি তাই ও পথের মধ্যে কিতা থাকিও, খাড়া থাকিও, যত সময় পর্যন্ত আমরা জিহাদ না শেষ করবো, আর শেষ না করিয়া যত সময় পর্যন্ত তোমার ঠান্ডে আওয়ার কথা হইতাম না, অত সময় পর্যন্ত তুমি তাই কিতা করিও না, এই জায়গার থেকে কখনো সরিও না। তখন সাহাবায়ে কেরাম হলে এইভাবে জিহাদ শুরু করলাম। আর কিছু সাহাবায়ে কেরাম এই পথের মধ্যে খাড়া হয়ে রইলাম। কিছু সময় যাওয়ার পরে যে সময় জিহাদ শুরু হইল, জিহাদ শুরু হওয়ার পরে সাহাবায়ে কেরাম হলে কিতা করলাম, জিহাদের মধ্যে জয়লাভ করে লইলা, গনিমতের মাল বন্টন করা শুরু, গনিমতের মাল লওয়া শুরু করে লইলা। কুফারে মুশরিকিন হল ভাগিয়ে কিতা করলা, জিহাদ থেকে ফলাইয়া যাওয়া শুরু করলাম। আর মাল হল সাহাবায়ে কেরাম হলে মাল হল কিতা করতো, গনিমতের মাল হল লওয়া শুরু করতাম। ওই সময় ওই যে পথের মধ্যে সাহাবায়ে কেরাম হল রাসূলুল্লাহ খাড়া রাখলাম, ওই জায়গার সাহাবায়ে কেরাম হলে তার খেয়াল ছুটে গেছে গিয়া, তারা দেখছেন এখন জাহাজ শেষ হয়ে গেছে গিয়া, আমরা আর এই জায়গার মধ্যে দাঁড়ানোর কোনো কথা নাই, দাঁড়ানোর কোনো জরুরত নাই। তখন তারা কিতা করলা, জাহাজের মধ্যে এই সাহাবায়ে কেরাম হলে যে গনিমতের মাল নিতরা, তারা এই গনিমতের মাল লওয়ার মধ্যে শরীক হয়ে গেলা গিয়া। আর রাসূলুল্লাহর এই কথা কাণ্ডে তারা কিতা করলা, ফাউরি লইছেন, তারা স্মরণ থেকে ছুটে গেছে গিয়া। ওই সময় সুযোগ পাইয়া যে সময় এরা আইছেন, আবার কুফার মুশরিকিন হলে আবার আইয়া সাহাবায়ে কেরাম হলের উপরে হামলা দেওয়া শুরু করলাম। দেওয়া শুরু করতে সময় ওই সময় আবার সাহাবায়ে কেরাম হল জখম হইছেন, অনেক অনেক শহীদ হইছেন। ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দন্দান মুবারক শহীদ হইছে। ওই সময় সাহাবায়ে কেরাম হল কিতা কুফারে মুশরিকিন হলে আওয়াজ দিলা, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিন থেকে বিদায় লইলেছেন, কাতল হয়ে গেছেন কইয়া কুফারে মুশরিকিন হলে আওয়াজ দিছেন। ওই সময় রাসূলুল্লাহ গর্তের মধ্যে পড়ে গেছেন গিয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে তামাম সাহাবায়ে কেরাম হলে কিতা করছেন, চতুর্দিকে ঘেরাও করিয়া রাখছেন। হযরত তালহা ও গায়রা সাহাবায়ে কেরাম হলে কিতা করছেন, রাসূলুল্লাহর ঘেরাও করে রাখছেন, যাতে রাসূলুল্লাহর গার মধ্যে কখনো তীরের দাগ না উঠে, রাসূলুল্লাহর গার মধ্যে কোনো পাথরের দাগ না উঠে। এর জন্য তারা শরীর মুবারক দিয়ে তারা রাসূলুল্লাহরে ঢাকিয়া রাখছেন।
তখন দেখা গেল যে সময় কুফার মুশরিকিন হলে ওই সময় কিতা আওয়াজ দিলা কুতিলা মুহাম্মদ হইয়া, ওই সময় ও আওয়াজটা তামাম মদিনাবাসীর মানুষের কাছে পৌঁছে গেছে গিয়া। অনেক মহিলা হলো কিতা করছেন, রাসূলুল্লাহর সঙ্গে তো মায়া আসলো, এত প্রাণ ভরা মায়া, সাহাবায়ে কেরাম হল তো মায়া তারা জিহাদের মধ্যে, আর যারা মহিলা হল এরাও বাড়ির থেকে তারা রওনা দিলেইছেন যে রাসূলুল্লাহর খেদমতের মধ্যে আমরা গিয়ে হাজির হই, যেহেতু রাসূলুল্লাহ জমিন থেকে বিদায়।